দিল্লিতে বিধানসভা নির্বাচনের ভোট গণনা বর্তমানে চলছে, তবে প্রাথমিক ট্রেন্ড এখনও শেষ হয়নি। সেখানে পোস্টাল ব্যালটের ভোট গণনা চলছে। তবে পোস্টাল ব্যালটের ভোট গণনার ক্ষেত্রেও ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলল বিজেপি। ম্যাজিক ফিগার কত? দিল্লিতে ম্যাজিক ফিগার 36, মোট আসন সংখ্যা 70। বর্তমানে বিজেপি এগিয়ে রয়ে গিয়েছে 37টি আসনে, যেখানে আম আদমি পার্টি অর্থাৎ কেজরিওয়ালের দল এগিয়ে রয়েছে 20টি আসনে এবং কংগ্রেস লিড দিচ্ছে 2টি আসনে। বলে রাখা ভালো, বর্তমানে অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, আতিশি মার্লেনা প্রত্যেকে পিছিয়ে রয়েছে। কোথায় কোথায় পিছিয়ে রয়েছে? অরবিন্দ কেজরিওয়াল পিছিয়ে রয়েছেন নয়া দিল্লিতে, এছাড়াও কালকাজি কেন্দ্রে পিছিয়ে রয়েছেন বিদায়ী মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা। তবে ইভিএম খোলার পর হয়তো কিছুটার অবস্থার পরিবর্তন ঘটতে পারে, আবার নাও ঘটতে পারে। তবে দেখা যাচ্ছে, তবে বর্তমানে যা ট্রেন্ড, এটা যত সময় বাড়বে এই একই প্রবণতা দেখা যায় কিনা সেই দিকেই নজর থাকবে গোটা ভারতের মানুষের। তবে যেভাবে মানুষের ক্ষোভ দিল্লির আপ সরকারের বিরুদ্ধে প্রকাশ পেতে শুরু করেছিল ভোটের আগে, তাতে করে যে এবার সরকার যে পড়তে পারে তার কিন্তু একটা আভাস প্রাথমিক ট্রেন্ডে পাওয়াই যাচ্ছে।